Hello friends, good evening. আমি JAYANTI. আজ শ্রাবণ মাসের চতুর্থ সোমবার। তো আজকে গেছিলাম ভূতনাথ মন্দিরে পুজো দিতে। তো দেখো আমরা গিয়ে অনেকটা লাইনের পেছনে পড়েছিলাম, খুব ভিড় ছিল। দেখো কি সুন্দর সাজিয়েছে, দারুণ লাগছিল দেখতে গিয়ে কিন্তু। এই যে আমরা জল নিয়ে নিয়েছি বাবার মাথায় ঢালবো বলে। তো এই যে দেখো ওই দেখা যাচ্ছে খুব ভিড় তো। এই আমরা ভেতরে ঢুকবো। এই যে আমরা ভেতরে ঢুকছি আর কি, লাইন খুব ভিড় আর কি। ভেতরটাও খুব সুন্দর সাজিয়েছিল। এই যে ভূতেশ শ্রী শ্রী ভূতেশ্বর মন্দির। তো তোমরা কে কে গেছো ভূতনাথ মন্দিরে পুজো দিতে? যদি না যাও তো একবার ভূতনাথ মন্দিরে গিয়ে পুজো দিয়ে এসো, খুব ভালো লাগবে, খুবই ভালো লাগবে, মনটা শান্ত হয়ে যাবে। খুব ভিড় ছিল, খুব। এই যে আমরা ঢুকছি ভেতরে, এপাশেও একটা লাইন ছিল, এখান থেকেও ভেতরে ঢোকাচ্ছিল। এই মেন মন্দিরে প্রবেশ করলাম আমরা। তো এরপরে আর ভিডিও করতে দেয়নি, এত ভিড় ছিল এখানে ভিডিও করা বারণ ছিল। এই দেখো আমাদের বাড়ির ছোট্ট পুচকি ভোলে বাবার তিলক আঁকছে।
harharmohadev বলো।
এই যে
এই যে পাঁচ টাকা করে বলছে,
তিলক করলো।
এদের বেশি লোক। বলতে আমারটা ভিডিও কর। এই দাও, পরে যাও।
ওখানে।
আমার ঘরটা ভেঙে গেছে।
এরপর আমরা চলে গেছিলাম ওই ভূতনাথ মন্দিরের পাশেই আর কি মোটে মোটা Shiv মন্দিরে। তো এখানে শিবটা অনেক বড়, দশ ফুট লম্বা। পাশে একটা সিঁড়ি আছে, সিঁড়ি দিয়ে উঠেই জল ঢালতে হয় বাবার মাথায়। এই শিবটাকে কিন্তু শেকল দিয়ে, লোহার শেকল দিয়ে বাঁধা আছে।